আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় দর্শক সুধী, আশা করছি আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। আপনাদের সময় নষ্ট করব না, সরাসরি ভিডিওর মধ্যে প্রবেশ করছি। আমরা জানব যে মহিলাদের শবে কদরের নামাজ কিভাবে পড়তে হয়, কত রাকাত পড়তে হয়, কি কি দোয়া পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়, এই সম্পর্কে বিস্তারিত মানে একটা বিস্তারিতভাবে জানবো যে আমরা মহিলারা কিভাবে শবে কদরের নামাজ এই রমজান মাসে বিজোড় রাত্রিগুলোনে আদায় করব। তাই এই ভিডিওটি আপনি কমপ্লিট দেখুন এবং মা বোনদের কাছে বেশি বেশি শেয়ার করুন, যাতে তারা এই ভিডিওটি দেখে তাদের বেশি বেশি ইবাদত করার মানে প্রচেষ্টা জাগে, তাদের মনে আকাঙ্ক্ষা জাগে যে বেশি বেশি যেন আমরা এই শবে কদরের জন্য ইবাদত করতে পারি। মহিলাদের শবে কদরের নামাজের সম্পূর্ণ নিয়ম, নীতি এবং কয় রাকাত নামাজ পড়বে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তা চলুন আমরা ভিডিওটি শুরু করি।
আজ যেহেতু শবে কদর, অনেক মা বোন আমাদের কাছে জানতে চেয়েছেন যে হুজুর শবে কদরের রাত্রিতে কিভাবে আমার ঘরে একা একা শবে কদরের নামাজটি আমরা আদায় করব। দর্শক, আজকে আমি আপনাদেরকে মাদ্রাসা পুরো ছাত্রীদের মাধ্যমে দেখিয়ে দিব ঘরে কিভাবে আপনারা শবে কদরের নামাজ আদায় করবেন। দর্শক, তার পূর্বে আমাদের জানতে হবে শবে কদরের নামাজ মোট কত রাকাত, শবে কদরের নামাজের নিয়ত কি, কোন সূরা দ্বারা শবে কদরের নামাজ পড়তে হয় এবং শবে কদরের নামাজের শেষে আপনারা কি কি আমল করবেন।
জি জি,
দর্শক, প্রথমে আমরা জানবো শবে কদরের নামাজ মোট কত রাকাত। শবে কদরের নামাজ মোট কত রাকাত?
মন দিয়ে শুনুন।
নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, যে যত বেশি নফল নামাজ পড়বে তত বেশি সওয়াব পাবে। তবে দুই দুই রাকাতের নিয়তে এই নামাজ পড়তে হবে। এই নামাজ কখন পড়তে হয়? যেহেতু মাগরিব থেকে শবে কদর শুরু হয়, তাই মাগরিব থেকে নিয়ে সুবে সাদিক পর্যন্ত। এই নামাজের নিয়ত কি? আমি দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। কোন সূরা দিয়ে শবে কদরের নামাজ পড়তে হয়? দর্শক, যে কোনো সূরা দিয়ে পড়া যায়, তবে প্রথম রাকাতে সূরা কদর এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস দিয়ে পড়তে পারেন। যারা সূরা কদর পারেন না, যে সূরাটি আপনার কাছে সহজ মনে হয় ওই সূরা দিয়ে শবে কদরের নামাজটি পড়ার চেষ্টা করবেন। দর্শক, নামাজের শেষে আপনারা কি কি আমল করবেন, কি কি তাসবিহ তাহলিল পাঠ করবেন তা আমি আপনাদেরকে বলে দেবো। দর্শক, চলুন ভিডিওটি লম্বা না করে মা বোনরা শবে কদরের রাত্রিতে কিভাবে আপনারা নামাজ পড়বেন চলুন আমরা দেখে নেই।
জি জি,
সর্বপ্রথম আমরা নিয়ত করব, আমি কেবলামুখী হইয়া শবে কদরের রাত্রিতে আল্লাহকে রাজি খুশি করার জন্য নিয়তবাদ নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। দর্শক, সর্বপ্রথম আমরা সানা পাঠ করব, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বি ফোকাস।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এখন আমরা বিসমিল্লাহ বলে যে কোনো একটি সূরা মিলাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। দর্শক, এখন আমরা সেজদা করা সরাসরি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা।
বি ফোকাস,
আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
মনোযোগ সহকারে দেখুন ভিডিওটি, এবং আমার একটাই অনুরোধ থাকবে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যেন মেয়েদের কাছে পৌঁছায়।
এখন আমরা বিসমিল্লাহ বলে যে কোনো একটি সূরা মিলাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
বি প্র্যাকটিক্যালি,
দর্শক, এখন আমরা রুকু সেজদা করে শেষ বৈঠকের জন্য বসে যাব।
সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে দেখাচ্ছে এবং সহজ সরলভাবে দেখাচ্ছে।
আল্লাহু আকবার।
ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। তুমি পাও মিলাও। অনেক মা বোনরা দেখা যায় নামাজ পড়া অবস্থায় পাওগুলো ফাঁক রাখে, কিন্তু না, পাও থাকবে মিলিত আকারে। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা। দর্শক, এই দোয়াটি আমরা নিম্নে তিনবার পাঠ করব, যদি মনে চায় পাঁচবার সাতবার পাঠ করতে পারবেন। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। দর্শক, এই দোয়াটি দুই সাজদার মাঝখানে একবার পাঠ করবেন। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ার মাধ্যমে শবে কদর রাত্রির নামাজটি আমরা শেষ করব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্সপ্লেনটা খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন, নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
সর্বপ্রথম আমরা তাশাহুদ পাঠ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহিস সলিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, এখন আমরা সালামের মাধ্যমে শবে কদরের নফল নামাজটি শেষ করব। প্রথমে ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগলো।
দর্শক, শবে কদর রাত্রিতে দুই দুই রাকাত করে মোট 4 রাকাত নফল নামাজ পড়ার পরে আপনারা এই তাসবিহগুলো পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ মাত্র 3 বার পাঠ করবেন, অতঃপর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার এবং তার বহু ফজিলত রয়েছে।
দেখুন, দেখিয়ে দিচ্ছে কত সুন্দর লাগছে। অবশ্যই পড়া যাবে এভাবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, আমি বারবার রিপিট করছি কথাটি।
দর্শক, আপনারা এই তাসবিহগুলো পাঠ করার পরে এই দোয়াটি পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। দর্শক, যেই দোয়াটি মাত্র একবার পাঠ করলে 40 লক্ষ নেকি অর্জিত হয়। দর্শক, আপনারা এই দোয়াটি শবে কদর রাত্রিতে আপনারা পাঠ করতে পারেন।
সুবহানাল্লাহ
হযরত তামিমুদ দারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি মাত্র 10 বার পাঠ করবে তার আমলনামা 40 লক্ষ নেকি অর্জিত হবে। দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে। দর্শক, যেই তাসবিহটি মাত্র 100 বার পাঠ করিলে বান্দার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যায়। দর্শক, এই দোয়াটি আপনারা শবে কদর রাত্রিতে আপনারা পাঠ করতে পারেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ শরীফটি মাত্র 100 বার পাঠ করবে তার আমলনামা হতে গুনাহসমূহ মুছে ফেলা হবে, যদিও তার গুনাহের পরিমাণ সমুদ্রের পানির ফেনারসের পরিমাণ হোক না কেন। সুবহানাল্লাহ। দর্শক, দোয়াটি হচ্ছে সুবহানাল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল আযীম ওয়া বিহামদিহি। মনের আশা পূর্ণ হওয়ার আমল, এটি 12,000 বার পাঠ করবে। প্রত্যেক 1000-এর পর 2 রাকাত নামাজ পড়বে, হাজত পূর্ণ হওয়ার জন্য দোয়া করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি চাইবেন নামাজের পর সব কিছু বলে দিচ্ছে।
এইভাবে 12,000 বার পড়ার পর ইনশাআল্লাহ হাজত পূর্ণ হয়ে যাবে।
ভিডিওটি শেয়ার করুন অবশ্যই।
দর্শক, এই আমলটি আপনারা শবে কদর রাত্রিতে আপনারা পাঠ করতে পারেন। যেই দোয়া পাঠ করিলে রব্বুল আলামিন 70 প্রকারের বিপদ দূর করে দেন। দর্শক, হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি পরে আল্লাহ তাআলা তার থেকে 70 প্রকারের বিপদ দূর করে দেন। দর্শক, দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। দর্শক, শবে কদর রাত্রিতে আপনারা এই আমলটি করতে পারেন। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতি আলাল মুমিনিনা আইজ্জাতি আলাল কাফিরিন। দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। লাইলাতুল কদর বা শবে কদরের ফজিলত অন্য কোনো উম্মতকে দেওয়া হয়নি, শুধুমাত্র এই উম্মতকে দেওয়া হয়েছে।
বেশক বেশক,
এই উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন, কিন্তু হায়াত দিয়েছেন খুবই কম। অন্যান্য উম্মত শত শত বছর হায়াত পর্যন্ত তারা পেয়েছে, কিন্তু এত দীর্ঘ হায়াত পেয়েও তারা অনেক বেশি নেক আমল করতে পারত, কিন্তু এই উম্মত হায়াত পায় সেই তুলনায় খুবই কম। কিন্তু এই অল্প হায়াত পেয়েও তারা অন্যান্য উম্মতের চেয়ে তারা বেশি নেক আমল অর্জন করতে পারে, সেই সুযোগ করে দেওয়া হয়েছে। শবে কদরের রাত্রিতে যে নামাজটি মাত্র একবার আদায় করিলে অবশ্যই রব্বুল আলামিন বান্দার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিবেন। নামাজটির নাম হচ্ছে সলাতুল হাজত নামাজ। এই নামাজ কত রাকাত? এই নামাজ মাত্র 2 রাকাত। এই নামাজ কখন পড়তে হয়? নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময় আপনি পড়তে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এই নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এই নামাজের নিয়ত কি? আমি সলাতুল হাজতের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নামাজ পড়লে কি হয় দর্শক? এই নামাজ পড়লে রব্বুল আলামিন বান্দার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দেন। দর্শক, আমরা পবিত্র ফজরের 2 রাকাত সুন্নত নামাজ যেমনে পড়ে থাকি সেম টু সেম ওইভাবে আমরা এই সলাতুল হাজত নামাজ পড়ব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তবে শুধু ভিন্নতা হচ্ছে শুধু নিয়তের মধ্যে। নিয়তটি করবেন আপনারা এইভাবে, আমি সলাতুল হাজতের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। দর্শক, যে ব্যক্তি শবে কদর রাত্রিতে আল্লাহ তাআলার এই নামটি মাত্র একবার আদায় করিবে, অবশ্যই রব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়া কবুল করে নেবেন। যে ব্যক্তি বেশি বেশি করে ইয়া মুজিবু ইয়া মুজিবু পরে দোয়া করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করে নেবেন। এবং ইয়া মুজিবু লিখে নিজের কাছে রাখলে ওই ব্যক্তিকে রব্বুল আলামিন বিপদ আপদ থেকে রক্ষা করবেন। এবং যে ব্যক্তি স্ত্রী, পরিবার ও অর্থ সম্পদের হেফাজতের উদ্দেশ্যে এই নামটি মাত্র 7 বার পাঠ করবে, ওই ব্যক্তিকে রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত শত্রু এবং বিপদ আপদ থেকে নিরাপদে রাখবেন।
মনোযোগ সহকারে দেখুন।
দোয়াটি হচ্ছে আর রকিবু আর রকিবু। দর্শক, শবে কদর রাত্রিতে কোরআনের যেই আয়াতটি মাত্র একবার পাঠ করিলে রব্বুল আলামিন বান্দার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিবেন, বিপদ আপদ দূর করে দিবেন। যে ব্যক্তি এই আয়াত শরীফ প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করবে, আল্লাহ তাআলার রহমতে সকল প্রকার রোগ থেকে মুক্তি পাবে, সফল হবে, সম্মান বৃদ্ধি পাবে, অভাব অনটন দূর হবে এবং রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন এবং তার আয়ু বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
আয়াতটি হচ্ছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু হুয়া রাব্বুল আরশিল আযীম। দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
দর্শক, শবে কদর রাত্রিতে আপনারা এমন একটি দোয়ার কথা বলে দিব, সাইয়্যিদুল ইস্তিগফার, যেই দোয়াটি পাঠ করিলে মাত্র একবার ওই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
আপনাদের কি সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ আছে? যদি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
দর্শক, শবে কদর রাত্রিতে আপনারা এমন একটি দোয়া পাঠ করতে পারেন যে দোয়াটি মাত্র তিনবার পাঠ করিলে দুনিয়ার কোনো শক্তি কোনো ক্ষতি করতে পারবে না। যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার নিম্নোক্ত দোয়াটি পাঠ করবে, অথবা আপনারা ফজর এবং মাগরিব নামাজের পরে আপনারা এই আমলটি করতে পারেন। দর্শক, আপনারা শবে কদর রাত্রিতে আপনারা এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দর্শক, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় ফজর এবং মাগরিবের নামাজের পর কথা বলার পূর্বে সাতবার পাঠ করবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, তাহলে ওই দিন বা রাত্রে ও তার যদি মৃত্যু হয় তাহলে ওই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বন্ধু ও ভাই বোনেরা, ভিডিওটি আপনারা সকলে সম্পূর্ণ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখলেন। আশা করছি ভিডিওটি থেকে আপনি অনেক কিছু জানতে পারলেন, অনেক দোয়া শিখতে পারলেন, নামাজের নিয়ম নীতি রীতি এবং কত রাকাত পড়বেন, কিভাবে পড়বেন, কোন সূরা মেলাবেন, সমস্ত কিছু এই ভাই খুব সুন্দরভাবে এক্সপ্লেন করে বোঝালেন এবং ছবি শুদ্ধ দেখালেন, মানে যাতে আপনাদের বা মা বোনদের বুঝতে কোনো অসুবিধা না হয়, মানে পড়ে পড়ে যেন বুঝতে পারে, প্র্যাকটিক্যালি করে দেখালেন। তা ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আমার তো খুব ভালো লেগেছে, এক্সপ্লেনেশনটা খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।